আসসালামু আলাইকুম। আ দেখাবো হচ্ছে আ কিছু সাইট দেখাবো, যেমন এই একটা সাইট আছে, সবথেকে জনপ্রিয় সাইট হচ্ছে আ এখানে এই যে hamstar combat। তো এইটা লিস্টে এক নাম্বার আছে, এটা লিস্টিং হতে যাচ্ছে খুব শীঘ্রই। তো এই, এই যে এখন সেপ্টেম্বর ছাব্বিশ তারিখে লিস্টিং, এর ভিতরে যত পারেন কয়েন সংগ্রহ করে রাখেন। বাইন্যান্সে লিস্টিং হয়ে গেলেই আপনারা কয়েনগুলো সেল করতে পারবেন। তো আমার আগে থেকে আইডি খোলা আছে, দেখেন আমি কয়েন পাইছি, আ, আগে থেকে ইনভেস্ট করা আছে, টাকা না কয়েন, এর ভিতরের কয়েন এখানে ইনভেস্ট করা যায় ফ্রিতে, সম্পূর্ণ ফ্রি, এক টাকাও এমনি আপনার আ, কাছে থেকে যাবে না। তিন মিলিয়ন আমি পাইছি এখানে। তো লাস্ট এখানে আমার জমা আছে কত, নয় কোটি ছেষট্টি লাখ চুয়াল্লিশ হাজার, এবং আমার সেকেন্ডে বাড়তেছে। দেখেন আমি হয়তো আগে একটু আগে খুলছি, কয়েকদিন আগে, আমার থেকে যারা আগে খুলছে তারা হচ্ছে, আহ, আরো বেশি লাভ করছে। এখন কাজ হচ্ছে এইখানে লাগে না, এই নয় হাজার লাগে না এখানে, কারণ এখন তো মিলিয়নের হিসাব। আপনিও হয়তো তিন থেকে চার দিন বা পাঁচ দিন গেলে আপনারও, আহ, মিলিয়নে চলে যাবে প্রতি, আহ, প্রতিদিন। এখন কাজ হচ্ছে মূলত প্রথম দিকে কাজ হচ্ছে এখানে অল্প থাকে, এই জন্যে এই, এইটা নেওয়া, এটা, এটা নেওয়া, এখানে ট্যাপ করে তারপরে এখানে বুস্ট করা, আহ, অর্থাৎ এখানে, এখান থেকে কিছু নিতে পারেন, কিছু টাস্ক আছে এখানে, এখান থেকে নিতে পারেন। এই যে এগুলো দিছে এক লাখ এক লাখ এরকম। আরো, আরো আছে হচ্ছে এখানে মাইন করতে দেওয়া। আর এইটা এই যে কোডটা মেলাতে পারলে, ছবি তিনটা এখান থেকে মেলাইতে পারলে, আহ, পঞ্চাশ লাখ করে দেয়। এগুলো আবার এখানে ইনভেস্ট করলে ভালো হয়, তাহলে বিনা কষ্টে বা, বা তাড়াতাড়ি বেশি আগায়। তো এই আর কি, এইসব মাঝে মাঝে দুই তিন ঘন্টা পর পর একটু দুই তিন মিনিট বা এক মিনিট করে ঢুকে ক্লেম করতে হবে। এই যে আমার এখন যেমন নয় হাজার আছে, আমি আমার কত সময় লাগতেছে, এই নয় হাজার ছিল, আমি ঢুকছি কথা বলতে বলতে আমি করিও নি। এই যে এখন এই যে উঠতেছে, আমি হয়ে গেল। প্রথম দিকে যারা শুরুর দিকে করবে তাদের এই কাজ শেষ। আবার আমি এখানে এই, এখান থেকে আর এক, আর নয় হাজার নিচ্ছি। তো এই যে আবার নয় হাজার নিলাম। এখানে আমি তিনটা আঙ্গুল দিয়ে ট্যাপ করতেছি। তিনটা আঙ্গুল একসাথে দিলে নিবে না, দুইটা আঙ্গুল একসাথে নিলে দিন নিবে, কিন্তু তিনটা আঙ্গুল পর পর, আহ, নিলে নিবে আর কি। তো এখানে নেওয়ার পরে আচ্ছা এটা বাদ থাক, এখানে গেম খেলে, গেম বলতে এখানে গেম খেলে করা যাবে, ইনকাম করা যাবে, মানে কয়েন জমা রাখা যাবে। এখন এইভাবে আর কি এখানে আসতেছিল। আমি পরে আগে মেইন জিনিস এইটা। তো এইখানে আমার এক মিলিয়ন প্রতি ঘন্টায় এক মিলিয়ন কয়েন জমা হচ্ছে। তো আমার যদি কথা হচ্ছে এক মিলিয়ন মানে দশ লাখও যদি আমার এক হাজার করেই পাই লিস্টিং হওয়ার পরে, সেক্ষেত্রে আমি অনেক টাকা পাবো। কিংবা একশো টাকা করেও পাইলে এখানে কত মিলিয়ন আছে, অনেক মিলিয়ন আছে।
তাও অনেক টাকা আসবে। হ্যাঁ, এই যে আছে ছিয়ানব্বই মিলিয়ন, নয়, নয় হাজার ছয়শো টাকা আসবে। হ্যাঁ, যদি এক মি-, দশ লাখে একশো টাকা করেও দেয়, ছিয়ানব্বই মিলিয়ন আর সাতানব্বই মিলিয়ন হতে যাচ্ছে, আর তাহলে প্রায় নয় হাজার ছয়শো টাকা। এখন তার বেশি ছাড়া কম আসার কথা না। এখন আপনারা যারা আছেন নতুন, আহ, তারা জয়েন করে ফেলেন। এখন, আহ, যদি, আহ, ভাগ্য ভালো থাকে, এরা তো বলেছে, ঘোষণা দিছে যে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ সেপ্টেম্বর এয়ার ড্রপ হবে, আঠারো দিন বাকি আছে। এখন আঠারো দিনে এক দুই পাঁচ দশ বিশ কোটি জমা রাখা কোনো বিষয় না এগুলো। তো এই কয়েনগুলো আর পরবর্তীতে উৎপাদন হবে না, এগুলোই বা মার্কেটে থাকবে, এগুলোই কেনা বেচা হবে, আহ, এইগুলো মার্কেটে ঢুকে যাবে। তো এই শুরুর দিকে এইভাবেই সব কয়েনগুলো জ-, উৎপন্ন হয় আর কি। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আর কোনো সহযোগিতা লাগলে ইনবক্সে, আহ, জানাবেন। তো আশা করি সব ধরনের সহযোগিতাই পাবেন। আর, আহ, যেগুলো ভালো ভালো সাইট সেইগুলো আমি শেয়ার করতেছি, কম বেশি নতুন সব ধরনের সাইটই শেয়ার করতেছি, কিন্তু যেগুলো স্ক্যাম বা ফেক মনে হচ্ছে সেগুলো আবার আমার গ্রুপে জানাই দিচ্ছি, যে কারণ না দেখে যাচাই বাছাই না করলে তো আর বুঝতে পারবো না কোনটা রিয়েল, কোনটা, আহ, ভালো বা কোনটা খারাপ। এখন কিছু পেয়েছি সেগুলো লিস্ট থেকে বাদ দিয়ে দি-, দিচ্ছি, আবার, আহ, গ্রুপে জানাই দিচ্ছি। এইটা যেহেতু লিস্টিং হওয়ার কথা আছে বাইন্যান্সে, দেখা যাক, এটা ভালো, এই সুযোগটা মিস করা যাবে না। ডগ কয়েনে অনেকে বিশ্বাস করেনি, অনেকে জানতো না, কিন্তু ড-, ডগ কয়েনে অনেক টাকা দিয়ে গেছে। এখন এই কয়েনগুলোর পালা, আরও আছে এরকম। আহ, তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।